কোন জায়গা তো আজ যাইলে একটা চলে আইছে সিএনজি
হ্যাঁ হ্যাঁ,
ভাই পরে মরছিলাম ভাই, অ্যাক্সিডেন্ট।
দোকান, সিএনজির দোকান সুদ্ধা, চার দোকানটা সুদ্ধা, প্রথম
হুম হুম,
আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি,
ছোট তাই। হ্যাঁ, আপনি বলেন বলেন
সময় দাঁড়াও দাঁড়াও।
আমি বলি ঘটনাটা কি হয়েছে আমি বলি।
মা আসো।
মানে সুমাইয়ের বাবা আর আমি দুজন মানুষ, আমরা চা খামু যাইতেছি, মানে রুটটা ফাঁকা, মানে গাড়ি ঘোড়া কিছু নাই, ওরা দুজনে রুটটা পার হয়েছে, কিচ্ছু নাই, গাড়ি ঘোড়া কিছু নাই।
হুম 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 হুম।
হুট করে পিছন থেকে ভাই গাড়ি আয়া তোমার হাডু চাপটির মতন ধাম করে মারি দিয়ে ছিনতে গেল।
এই জায়গাটা
আর একটা সেকেন্ড উনি মিনিট দুজনে টেক পাই জায়গায়। একটুর জন্য জীবনটা বাঁচলো আজকে, একটুর জন্য হবে মরে গেছিলাম গাছ
এটা কি করে হলো? আপনার কি সেন্স ছিল নাকি গাড়ি আসলো
না না, গাড়ি
ভাই,
দেখবেন না?
পাম্প এইখানে পাম্প তো একটা গাড়ি বাড়িছে, সিএনজিটা পাতার পরই সে একবার ব্রেক মারছে, ব্রেক মারার পরে আরেকবার টান দিছে, আর এদিকে সিএনজি কোনো দিশা না পাই আমরা উপরে রওনা দিয়ে দিছে।
গাড়ি ঘোড়া কিচ্ছু নাই,
টঙ্গি একটা দোকান ছিল, টং দোকান ছিল
একটুর জন্য বাঁচলো। আজরাইল আজকে আমরা
কি ওটা কি ভেঙে গেছে টঙ্গি দোকান?
না,
এটা একটু রাস্তাঘাট একটু সেফলি চলা উচিত আমি মনে করি।
পুরা সেভে চলছি ভাই, একটা গাড়িও ছিল না, হুট করে করতে
আমরা একবার সেই দোকানের ভিতরে হালে আমায় দিতাম, এই ভিতরে যে ইয়া আটোটা সে বাড়ি মারা, আমি না সরাইলে সে তার মৃত্যু হয়ে যায়।
এ আমারে ধাক্কা দেয়া বাসায়
খুবই আজব ঘটনা ঘটলো আজকে।
আমি 10 সেকেন্ড পাটা একটু না সরাই দিলাম, আমি আজকে মরে যাই।
আসলে কখন কার মৃত্যু আসে বলা যায় না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা জানলাম এটা। সবাই যারা রাস্তাঘাটে চলাচল করেন সবাই আরো কেয়ারফুলি সাবধানে চলাচল করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
তো বন্ধুরা, আসল ঘটনাটা হলো সেদিন সুমাইয়ার বাবা একটি দোকানে গিয়েছিল চা খাওয়ার জন্য। তো সেখান থেকে চা পান খেয়ে আসার পথে রাস্তায় দেখলো যে রাস্তাটা ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই। কিন্তু হঠাৎ করে কোত্থেকে যেন একটা সিএনজি অনেক স্পিডে এসে তাদের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সেখান থেকে তারা একটুর জন্য বেঁচে যায়। তো এই ঘটনাটা হলো সুমাইয়ার বাবার মৃত্যুর 2 দিন আগের ঘটনা। তো সেদিন সুমাইয়ার বাবা অনেক ভয় পেয়েছিল, সিএনজির নিচে পড়ে না।